ইনশাআল্লাহ হামজা গোল দিবে আজকে।
হামজা তো মিডে খেলে, গোল করার সুযোগ কম।
অবশ্যই সুযোগ আছে, মিডে খেলার সুযোগ অবশ্যই আছে। তাই মিডে খেলা একটা প্লেয়ার যে কোনো মাঠে খেলতে পারে, কারণ সুযোগ পেলে মিডে খেললেও কিন্তু একটা প্লেয়ার গোল দেওয়ার সুযোগ আছে। কারণ মিডে খেলে সে শুধু মিড নিয়ে পড়ে থাকবে এমন বিষয়টা এমন না কিন্তু।
সবার মধ্যেই কেমন যেন একটা যুদ্ধ জয়ের উন্মাদনা। জাতীয় স্টেডিয়ামের সবগুলো গেটেই একই চিত্র। ভেতরে একসাথে খেলা দেখতে পারেন 22,000, যার বড় একটা অংশই তখনও মূল গেটের বাইরে। অথচ ভেতরে ততক্ষণে খেলা শুরুর বাঁশি বাজিয়ে দিয়েছেন রেফারি। সেটা মিস করাতেই যেন ফুঁসে উঠল সবকিছু। 4 নম্বর গেটের সিকিউরিটির দায়িত্বপ্রাপ্তরা বাধ্য হয়েই সরিয়ে নিলেন ব্যারিকেড। কিসের টিকিট চেক আর কিসের সিকিউরিটি প্রোটোকল, সব ভেঙে চুরে হুড়মুড় করে ঢুকে পড়ল সবাই। ভেতরে কি অবস্থা, আদৌ গ্যালারিতে জায়গা হবে কিনা কিচ্ছু যেন জানতে চান না তারা। সবার বুকের মধ্যে ভালোবাসা, সেটা ফুটবলের জন্য, হামজা চৌধুরীর জন্য।
আমি এই প্রথম বাংলাদেশের খেলা দেখতে এসেছি, এর আগে বাংলাদেশের খেলা দেখবো এরকম ইন্টেনশন কখনো কাজ করে নাই। হামজা চৌধুরী সহ এই যে ভালো ভালো প্লেয়াররা বাংলাদেশে আসছে, নতুন করে ফুটবলের যে গণজোয়ার সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ক্রিকেটের দিন শেষ, ফুটবলে বাংলাদেশ। আমরা ক্রিকেটের জন্য আগে যতটা এক্সাইটেড ছিলাম, এখন বাংলাদেশের জন্য দেখেন হাজার হাজার মানুষ আসছে। যত দিন যাচ্ছে ফুটবলের উন্নত বাড়ছে, আমরা এটাই চাই।
এমন সিচুয়েশন এর আগে দেশের ক্রীড়াঙ্গনে দেখা যায়নি একদম, তা বলা যাবে না। ক্রিকেট স্টেডিয়ামের বাইরে এমন ছবি দেখে অভ্যস্ত সবাই, কিন্তু খেলাটা যখন ফুটবল তখন তার সাথে এমন উন্মাদনা অন্তত এই প্রজন্ম কখনো দেখেনি।
বেশিরভাগ সময় ক্রিকেট খেলা দেখি, তো আজকে ফার্স্ট টাইম মানে ফুটবল দেখতে আসলাম স্টেডিয়ামে।
মানে কি মনে করে যে ফুটবলের জার্সিটা পরলেন, কি মনে করে?
আজকে মানে আমি ফুটবলের মানে মেন যে মানে হাইপটা, আমি ওটা এনজয় করার জন্য মেনলি আসছে। হামজা চৌধুরী আসলো, আরও কিছু ফরেন প্লেয়ার আসলো, এই জন্য আর কি মেনলি দেখতে আসা আর কি।
হাইপ কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। ক্রিকেট মানে এই হাইপের কারণে আবার ক্রিকেট যাতে ধ্বংস না হয়ে যায়, এটাই আর কি প্রত্যাশা থাকবে।
টিকিট আমরা হচ্ছে প্রসেসিং চালাচ্ছি, ইনশাল্লাহ পেয়ে যাব আজকের ম্যাচের মতো আমরা, এবং সেদিনও আমরা ইনশাল্লাহ মাঠে আসবো সাপোর্ট দেওয়ার জন্য, হামজাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে আসবো আবারও।
ফাহমিদুল আমার ছোট ভাই, এই কারণে তার খেলা দেখতে আসছি। সে প্রথমবার মতো ন্যাশনাল টিমে জায়গা পাইছে এই কারণে।
দিন শেষে ঝড় থেমেছে। হামজা চৌধুরী বাংলাদেশের মাঠে অভিষেক ম্যাচে নিজের প্রথম গোলটা করেছেন, আর সেটার সাক্ষী হয়েছেন গ্যালারিতে হাজির থাকা হাজার হাজার ফুটবল প্রেমী। অংশ হয়েছেন ইতিহাসের। এমন উন্মাদনার সাগরে বারবার ভাসতে চায় এই বাংলা। ফুটবল থেকে বেড়ে ওঠা দারুণ এই ইলেকট্রিসিটি ছড়িয়ে দিতে চায় সারা পৃথিবীতে, এবং সেটা এই হামজা, ফাহমিদুল, সমিত সোমদের হাত ধরেই। খালিদ জামিল, ৭১, ঢাকা।